গোল্ডেন আকিজের 80 বছরের গ্যারান্টি এবং কিন্তু কাঠ, এটা কিন্তু খুবই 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 মানে এগুলো তো এরকম কিন্তু আপনার এক একটা ফুলের ভিতরে এরকম সাইড দিয়ে কিন্তু পা দ্বারা 60 বছরের গ্যারান্টি HD plus থাকে।
সাথে কাঠ থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন কিন্তু। আর কাপড় তো ভাই অনেক মোটা,
জি জি, প্রত্যেকটা কিন্তু একদম মোটা ফেব্রিক। ফর বসুন্ধরা 5টাও কিন্তু একটা মিডিয়াম প্রাইজের ভিতরে রাবার ফোম, খোদাই করে কিন্তু রাবার লাগে।
পাড়া দিলে বোঝা যাবে নাকি,
জি, ডোপ দিতে হবে, নর্মাল হলে কিন্তু ডোপ পরে থাকবে, রাবার হলে কিন্তু ডোপ থাকবে।
মানে দাগ পড়বে, এখন কিন্তু দাগ নাই, একদম পানির মতো ফ্রেশ
দেখেন এক ফোঁটা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার। আপনি এরকম মোটা পাইপিং এবং কিন্তু ম্যাচিং চেন আপনারা পাবেন না, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানায়।
পাবেন না। ওকে,
ফুলের যে কাভারগুলো, জি, এটা আপনি এক সাইড ইউজ করতে চান এরকম প্লেন, এক সাইড ইউজ করতে চান এরকম প্রিন্ট, একের ভিতরে দুই।
বাহ, ভাইরাল ডিজাইন কিন্তু ভাই, একের ভিতর দুই,
আপনি এক কালার ওয়েট থাকবে কিন্তু এক একটা 1550 থেকে 1600 গ্রাম।
1600 গ্রাম।
আর সবচেয়ে থেকে হাই কোয়ালিটি যদি আপনার একটা ফোম কিনতে হয় তাহলে কিন্তু আপনার ওয়েট বেশি দেখে তারপর সাইড আর এক সাইড ইউজ করতে পারবেন, না দিলেও সমস্যা।
সেট ময়লা হলে আরেক সেট ইউজ করতে পারবেন, মানে 2-3 মাসে না ধুলে সমস্যা নাই,
একদম ম্যাচিং করে চেন দিয়ে দিই আমরা, ম্যাচিং করে চেন থাকবে এরকম কোয়ালিটি।
মানে প্রতিটার সাথে ম্যাচিং চেন থাকবে। এগুলো চাইলে নিজেরা বৈশা চা খাওয়ার ফাঁকে বানা নিতে পারবেন।
10 পিসের প্রাইস যে আপনারা আমাদের আনতে হবে।
বা কালার তো ভাই জোস কালার।
আমরা যে একদম কাশ্মীর থেকে যেগুলো ইনপেক্ট করে নিয়ে আসি।
সালাম আলাইকুম দর্শক, চলে আসলাম কিন্তু নিউ মার্কেট আল মদিনা বেডিং। আর দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কিন্তু হিউজ পরিমাণ সুপার ফোম এবং কাভারের কিন্তু স্টাইলিশ কালেকশন রাখা আছে। আর প্রাইস কিন্তু আজকে পেয়ে যাবেন ঈদের একদম ধামাকা প্রাইসে। আর সাথে কিন্তু আছে বিশ্বস্ত মানুষ আলামিন ভাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কিছুদিন আগে তো একটা ভিডিও করছিলাম, হয়তো অনেক ভালো রেসপন্স পাইছেন। আবার কিন্তু চলে আসলাম ভাই।
আলহামদুলিল্লাহ,
আর কালেকশন তো দেখতে পারতেছি হিউজ,
কালেকশন আলহামদুলিল্লাহ। একটু কাছ থেকে দেখান ভাই কাপড়গুলা, মানে এগুলো এত বেশি চলার কারণটা কি জানেন? বেশি চলার কারণটা হচ্ছে এই কাপড়টা কিন্তু একদম সুতা দিয়ে বোনানো, এটা কিন্তু নষ্ট হওয়ার হাতে মানে এইভাবে মনে হবে যে এটা একটা এমব্রয়ডারি প্রিন্টের মতো, মানে খুবই আরামদায়ক, সফট, খুবই সফট।
সফট, খুবই সফট,
আর ডিজাইনটা দেখেন একেবারে ইউনিক ডিজাইন, খুবই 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 মানে এগুলো বেশি চলার কারণটাই হচ্ছে কি জানেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর দেখেন।
খুবই সুন্দর একটা ডিজাইন। বাহ, মাথা নষ্ট ডিজাইন কিন্তু,
তো এরকম কিন্তু আপনার এক একটা ফুলের ভিতরে এরকম সাইড দিয়ে কিন্তু পার দেখেন, এই সাইড দিয়ে কিন্তু পার, তারপরে কিন্তু আবার এটা কিভাবে ম্যাচিং করছে দেখেন। এটার বিশেষত্বটা হচ্ছে এই সবগুলো ডিজাইনগুলো কিন্তু আবার একই রকম দেখেন।
বাহ খুবই সুন্দর তো,
এই সাইডে কিন্তু ছোট ছোট পার দিয়ে তারপরে কিন্তু মাঝখান দিয়ে আবার একটা ফুল করছে। তো এটার দামটা একটু বেশি হলেও কিন্তু এটা দেখতে কিন্তু দামের চেয়ে বেশি সুন্দর।
খুবই গর্জিয়াস আর কি।
তো আপনার বাসায় আপনি একটা প্রোডাক্ট ইউজ করবেন, অবশ্যই কিন্তু আপনি ভালো জিনিসটাই, ভালো জিনিসগুলো যদি আপনারা খুঁজতে চান তাহলে কিন্তু এরকম ইউনিক ডিজাইনগুলো যদি আপনারা খুঁজতে চান, এরকম রুমাল সেটের ভিতরে কিন্তু হাজারো কালেকশন আমাদের কাছে আছে। তো আমরা জাস্ট একটা একটা করে দেখাই দিচ্ছি আপনাকে যে এগুলো আমাদের কাছে পাওয়া যায়। একটা রুমাল সেটের ভিতরে কিন্তু 7-8টা করে ডিজাইন আছে। আর প্রাইসগুলো কিন্তু আপনার একেবারে রিজনেবল প্রাইস থাকবে। 10 পিস সোফার কাভার কিন্তু মার্কেট প্রাইস 8500, আমরা রাখতেছি 10টা সোফার কাভারের দাম 7500 টাকা।
এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই? 7500।
এটাও থাকবে কিন্তু 10 পিস 7500 টাকা, 10 পিস কাভার।
আচ্ছা,
তো মার্কেট প্রাইস কিন্তু এগুলো 8500, আমরা নিচ্ছি 7500 টাকা। আর রুমাল সেটগুলো কিন্তু থাকতেছে আপনার 18 পিস, 5টা এরকম সোফার কাভার, ভিতরে 5টা বালিশ, তো আপনার 5টা রুমাল, 3টা টি টেবিল, টোটাল হচ্ছে 18 পিসের প্যাকেজ পাচ্ছেন আপনারা 4000 টাকায়।
4000,
4000 টাকায় পাচ্ছেন 18 পিসের প্যাকেজ। আর সোফার কাভার 10 পিস চার্জ পাচ্ছেন 7500। আর ফোম কিন্তু আমাদের কাছে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের ফোম আছে।
সব কোম্পানির আছে।
তো সব কোম্পানির ফোম কিন্তু ভালো মন্দ আছে, বিভিন্ন প্রাইজের আছে। তো অনেক ভাই আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই এগুলো কি ফোম কাভার সহকারে দাম বলছেন? যে না, ফোমের দাম আলাদা, কাভারের দামগুলো কিন্তু আলাদা হয়। আর আমাদের শপের অ্যাড্রেসটা আমি ফার্স্টেই দিয়ে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। তো ঢাকা নিউ মার্কেটের কাছে যে নিউ মার্কেট কাঁচা বাজার, এটা সামনেই 16 তলা বিল্ডিং, এটার দ্বিতীয় তলায়, অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। তো আমরা কিন্তু এরপরে ভাইয়া ফোম দেখবো। অনেক ভাই বাংলাদেশে যত কোম্পানি ফোম হয়, সব কোম্পানি ফোম যদি এক দোকানে দেখতে হয় আর কোয়ালিটি ভালোভাবে বুঝতে হয়, তাহলে চলে আসতে হবে আমাদের নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত যে মার্কেটটা, New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। জি, 10 পিস ফোমের দাম কিন্তু 35 বছরের গ্যারান্টি দিয়ে মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকায়।
আলমদিনা বেডিং এ 4000। ওকে,
তারপরে বসুন্ধরা 60 বছরের গ্যারান্টি HD plus, 10 পিসে মিডিয়াম কোয়ালিটির ফোম, 10 পিসের প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
4500,
তারপর সোয়ান কোম্পানির ভিতরে ভাইয়া, যেটা একদম মানে হিট মার্কেট, সোয়ান সুপার, 10 পিসের প্রাইস মাত্র 5500 টাকা।
5500। এখানে তো ভাই অনেক ভালো মন্দ আছে, আমরা ভালো মন্দটা বুঝবো কিভাবে?
আপনার একটা কোম্পানির ভিতরে কিন্তু 4-5টা কোয়ালিটি থাকে, তো 4-5টা কোয়ালিটি কিন্তু ভালো না, ভালোও আছে, মন্দও আছে, মিডিয়ামও আছে, যাচাই করে নিতে হবে।
যাচাই করে নিতে হবে।
আমি কিন্তু আপনাদের ভালোভাবে বুঝিয়ে দিব কোনটা ভালো কোনটা খারাপ, কিভাবে আপনারা চিনবেন।
ওকে,
সোয়ানের ভিতরে যেটা ভালো ফোমটা সুপার এক্সট্রা, এটা কিন্তু মার্কেট প্রাইস বেশি আছে, আমরা রাখতেছি মাত্র 6500 টাকায়।
সুপার এক্সট্রা 6500, এরকম কিন্তু লোগো থাকবে হাঁসের।
জি, লোগো। পর বসুন্ধরা 5টাও কিন্তু একটা মিডিয়াম প্রাইজের ভিতরে রাবার ফোম, খোদাই করে কিন্তু রাবার লেখা আছে, 10 পিসের প্রাইস মাত্র 4500 টাকা, 60 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 4500, 60 বছর গ্যারান্টি থাকবে। অনেক ফোমের কালেকশন আছে।
আপনি কি ফোম অ্যাপেক্স 10 পিসের প্রাইসটা পড়বে 6500 টাকা, অ্যাপেক্স HD, Apex Rubber.
6500, Apex HD.
তো আলমদিনা বেডিং ছাড়া কেউ দিতে পারবে না ভাই। রাবার ফোমটা এইভাবে পাড়া দিয়ে একটা ডোপ দিতে হবে।
ওকে, পাড়া দিলে বোঝা যাবে নাকি?
জি, ডোপ দিতে হবে। নর্মাল হলে কিন্তু ডোপ পরে থাকবে, রাবার হলে কিন্তু ডোপ থাকবে।
মানে দাগ পড়বে, এখন কিন্তু দাগ নাই, একদম পানির মতো ফ্রেশ।
দেখেন এক ফোঁটা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার থাকবে, যেটা রাবার ফোম।
আচ্ছা আচ্ছা,
আর নর্মাল ফোমগুলো কিন্তু আপনার ডোপ দিলে কিন্তু ডোপ পড়ে যাবে।
একটু দেখি তো ভাই। ভাই নর্মাল ফোম
ভাই এটার দাম নর্মাল ফোম, এটার দাম 4000 টাকা, ওটার দাম 5500 টাকা।
4000, এটা দাম হচ্ছে 5500 টাকা।
তো আপনি 1500 টাকার জন্য কিন্তু আপনি নর্মাল ফোম নেবেন না।
আচ্ছা আচ্ছা,
নর্মাল ফোমটা কিন্তু ওইটা কিন্তু এভাবে চাপ দেওয়ার পরে, এভাবে মোচড় দেওয়ার পরে কিন্তু ডোপ থাকে নাই। এটা কিন্তু দেখেন একটা ডোপ পড়ে আছে।
মানে এত বড় দাগ,
জি জি, এটা হলো নর্মাল ফোম আর এটা হচ্ছে রাবার ফোম। এটা কিন্তু সারাদিন হেলে যাবে।
এটাতে সারাদিন দিলে হয়তো দাগ পড়বে না,
আমি পাড়া দিলাম, এই মোচড় দিলাম, দেখেন
মানে পানির মতো ফ্রেশ। দেখছেন দর্শক, আপনারা কিন্তু নিজেরা দেখতে পারছেন।
একদম ফ্রেশ। এটা হলো মাত্র 5500 টাকা আপনারা কিনতে পারতেছেন গোল্ডেন আকিজের 6G, মাত্র 5500 টাকা।
5500 টাকা,
টোটালি কিন্তু আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি কিন্তু ফুল রাবার।
ফুল রাবার, এগুলো
গোল্ডেন আকিজের সুপার সফট, যেটা একদম মানে ভাইরাল এখন, মানে হয়তো আপনার 64 জেলায় 64 জেলায় কিন্তু এটা পৌঁছে গেছে।
সফট, সুপার সফট।
গোল্ডেন আকিজের 80 বছরের গ্যারান্টি এবং কিন্তু কাঠ, এটা কিন্তু ওইটার চেয়েও আপনার যেটা রাবার পরীক্ষা করে দেখাইলাম ওইটার চেয়েও কিন্তু এটা আরো বেটার।
সাথে কাঠ থাকবে,
এটা 1400 গ্রাম ওয়েটের ফোম, 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
আরো বেটার। 6500,
সবচেয়ে হাই কোয়ালিটির যেই ফোমটা, সবচেয়ে হাই কোয়ালিটির 100 বছরের গ্যারান্টি, গোল্ডেন আকিজের 1971, আকিজ 1971।
1971, মানে বাংলাদেশের যুদ্ধের সময় তৈরি হয়েছে।
এই ফোমটা কিন্তু আপনার মানে সর্বোচ্চ কোয়ালিটি চেনার জন্য কিন্তু কোম্পানি আপনাদেরকে একটা কোড নাম্বার দিয়ে দিচ্ছে, এটা কিন্তু দিয়ে কিন্তু আপনারা চিনতে পারবেন।
ওকে ওকে,
এটার ওয়েট থাকবে কিন্তু এক একটা 1550 থেকে 1600 গ্রাম।
1600 গ্রাম,
আর সবচেয়ে থেকে হাই কোয়ালিটি যদি আপনার একটা ফোম কিনতে হয় তাহলে কিন্তু আপনার ওয়েট বেশি দেখে তারপরে কিনতে হবে। এটা সর্বোচ্চ ওয়েট দেওয়া হয়েছে 10 পিসের প্রাইস মাত্র 8000 টাকা পড়বে 10 পিস কাভার। সাথে কিন্তু প্রত্যেকটা ফোমের সাথে কিন্তু মার্কিন কাভারটা একেবারেই ফ্রি থাকবে।
8000 টাকা। ফ্রি
তারপরে আপনার কার্মো ফোমের ভিতরে কোনটা নেবেন? কার্মো ফোমের ভিতরে কিন্তু টোটাল 6টা কোয়ালিটি, 6টা কোয়ালিটির ভিতরে কিন্তু 6টা ভালো না। এর ভিতরে দেখা গেছে নর্মাল যেটা ওইটা তো নর্মালই, যেটা রাবার যেটা ওইটা রাবারই। কার্মো 4G, কার্মো 1965, এই দুইটা হচ্ছে 100% রাবার।
Rubber foam,
যারা ভালো বাজেট দিয়ে কিনবেন, ভালো ফোম কিনবেন, তারা অবশ্যই কার্মো 4G এবং কার্মো 1965। যদি কার্মো ব্র্যান্ডের ভিতরে কিনেন তাহলে এই দুইটা কিনবেন।
এগুলো একটু দেখে নেবেন।
এই দুইটা কিন্তু 100% রাবার।
আচ্ছা, তাহলে তো নকল হওয়ার চান্স নাই।
আর কার্মো ফোম নকল হওয়ার কোনো চান্স নেই, কারণ এটা কিন্তু আইসো সার্টিফিকেট করা আছে।
ওকে,
আর ওরা কিন্তু 1965 সাল থেকে ফোম বানাইতেছে, এখনো কিন্তু ওদের মার্কেটে ভালো সুনাম আছে। তো এই দুইটা হচ্ছে আপনার 100% রাবার ফোমের ভিতরে। যেই ফোমটা যারা একটু সফট, একটু আরামদায়ক পছন্দ করেন তার মানে নিবেন হচ্ছে কার্মো 1965। এটা কিন্তু খুবই সফট, দেখেন একটা ফোম কতটুকু চলে, সাথে সাথে চলে যাবে।
মানে সাথে সাথে জায়গায়।
জি জি, সাথে সাথে জায়গায় চলে যাবে। এটা হচ্ছে মানে একটা সফট, যদি একটা ভালো হাই কোয়ালিটির ফোম করেন, যে একটু আরামদায়ক ফোম কিনবো, তাহলে আপনারা ফোম কিনবেন কার্মো 1965, 10 পিসের প্রায় 7500। কার্মো 4G যেটা 50 বছর 40 বছরের গ্যারান্টি কার্ড পাবেন, 10 পিসের প্রাইস মাত্র 6500 টাকা।
6500 টাকা,
আর 50 বছর গ্যারান্টি দিয়ে কার্ড সহকারে পাবেন 10 পিস 7500 টাকা।
7500।
তো হিউজ পরিমাণ কিন্তু আমাদের কাছে কাভার আছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা কি ধরনের কাভার নেবেন? কাভার কিন্তু আমাদের কাছে 1500 টাকাও কাভার আছে, আবার কিন্তু 8000 টাকা দামেরও কাভার আছে। তো আমি একটু একটু আপনাদেরকে দেখাই দিই। একদম নর্মালগুলো আসলে আমরা কম বিক্রি করি, আমাদের 3500 টাকা হইতে যে কাভারগুলো, এগুলো মোটামুটি ভালো, আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন। 10 পিসের প্রাইস মাত্র 3000 টাকা, 10 পিসের প্রাইস মাত্র 3000 টাকা। এটাও 10 পিসের প্রাইস থাকবে 3000 টাকা। কাভারটা কিন্তু খুবই সুন্দর দেখেন, আর এটা কিন্তু আমাদের এখানে কিন্তু বানানো।
3000 টাকা। বাহ, অসাধারণ।
10 পিসের প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
চেইন কিন্তু ম্যাচিং থাকবে,
জি, কালার ম্যাচিং থাকবে, পাইপিং মোটা থাকবে। একমাত্র ঢাকা নিউ মার্কেট আলমদিনা ছাড়া আপনি এরকম মোটা পাইপিং এবং কিন্তু ম্যাচিং চেন আপনারা পাবেন না, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানায় শিলানো।
পাবেন না। ওকে,
10 পিসের প্রাইস মাত্র 3000 টাকা।
3000।
জি, এটাও থাকবে 10 পিস মাত্র 3000 টাকা।
এগুলো হচ্ছে 300 টাকা পার পিস পড়ে আর কি। কালার কিন্তু খুবই জোস,
এগুলোর ভিতরে কিন্তু আরো অসংখ্য কালার ডিজাইন আছে। আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করে শুধু একটা আইডিয়া দিয়ে দিবেন যে ভাই এই প্রাইজের ভিতরে আমাকে কাভার দেখান, অথবা আপনারা ভিডিওটা যদি কন্টিনিউ দেখেন তাহলে কিন্তু আপনাদের ভালো একটা আইডিয়া হয়ে যাবে আপনি কোন কাভারটা কিনছেন, কত দাম আছে, সব কিন্তু আপনারা একটা ভিডিওতে পেয়ে যাবেন।
ছবি দিয়ে দিবে আর কি। একটা ভিডিওতে কিন্তু ধারণা পেয়ে যাবেন।
মাত্র 3500 টাকা 10 পিস কাভার।
বাহ, অসাধারণ কাভার।
তারপরে এই কাভারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম মানে অর্ডারই যেগুলো আমাদের বানানো, মোটা পাইপিং এবং কিন্তু এরকম ম্যাচিং চেন দিয়ে 10 পিসের প্রাইস থাকতেছে মাত্র 4000 টাকা।
ওকে,
এটাও কিন্তু থাকবে 10 পিস 4000 টাকা। এই কাভারগুলো আপনারা মার্কেট চ্যালেঞ্জ, যেখান থেকেই কিনেন এরকম হাই কোয়ালিটি চেন দিয়ে আপনাকে কেউ দিবে না, কারণ সবাই কিন্তু রেডিমেড বিক্রি করে, আমরা কিন্তু কাপড় কিনে এখানে বানিয়ে দিই। তো আপনারা দুই একটা দোকান যাচাই করে দেখবেন আসলে আমার কথার সাথে কাজে মিল আছে কিনা। এই কাভারটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
4000।
এটাও থাকবে 10 পিস 4000 টাকা।
খুবই গ্লেজি টাইপের।
জি, এটাও থাকবে 10 পিস 4000 টাকা।
4000,
এটাও থাকবে 10 পিস 4000 টাকা।
4000 টাকা।
তারপরে আপনারা এক ফুলের যে কাভারগুলো, জি, এটা আপনি এক সাইড ইউজ করতে চান এরকম প্লেন, এক সাইড ইউজ করতে চান এরকম প্রিন্ট, একের ভিতরে দুই, আপনি এক কালারও পাচ্ছেন এবং প্রিন্টও পাচ্ছেন।
বাহ, ভাইরাল ডিজাইন কিন্তু ভাই, একের ভিতর দুই। ওকে,
প্রাইস থাকবে মাত্র 7000 টাকা 10 পিস।
7000 টাকা,
এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে। 10 পিসের প্রাইস থাকবে 7000 টাকা, 10 পিসের প্রাইস থাকবে 7000 টাকা, 10 পিসের প্রাইস থাকবে 7000 টাকা, 10 পিসের প্রাইস থাকবে 7000 টাকা।
7000, 7000 টাকা, 7000 টাকা।
তারপর এটার ভিতরে কিন্তু তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর দেখেন। প্রাইস থাকবে মাত্র 7000 টাকা। তিনটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। আর পাইপিংগুলো কিন্তু একদম রাজকীয় একটা ভাব চলে আসছে দেখেন।
ওকে, খুবই ভালো লাগে কিন্তু ভাই।
জি জি, এটা খুবই সুন্দর, একদম মানে ভাইরাল বলতেই চলে। 10 পিসের প্রাইস মাত্র 6500 টাকা।
6500।
তারপরে ভাইয়া এক ফুলের যে কাভারগুলো দেখাইছিলাম, মানে এগুলো আপনি যেটা দেখবেন ইনশাল্লাহ ওইটাই কিন্তু পছন্দ করতে হবে। এটা কিন্তু দুই সাইডে আপনারা প্রিন্ট, এক সাইড আর এক সাইড ইউজ করতে পারবেন, না দিলেও সমস্যা নাই।
এক সাইড ময়লা হলে আরেক সাইড ইউজ করতে পারবেন, মানে 2-3 মাসে না ধুলে সমস্যা নাই।
10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। মার্কেট প্রাইস কিন্তু 8500, আমরা নিচ্ছি কিন্তু মাত্র 7500।
7500।
আর এই কাপড়গুলোর ভিতরে বিশেষত্ব হচ্ছে কি, এটা কিন্তু এক ফুলের একটা ডিজাইন করা, এবং আমাদের ডিজাইনগুলো কিন্তু পাড়গুলো দেখেন একদম ম্যাচিং করা এইভাবে কালারের সাথে কালার। আর পাইপিংগুলো কিন্তু আমাদের ম্যাক্সিমাম মালগুলোই কিন্তু পাইপিংগুলো একদম মোটা করে আমরা সেলাই করে দিই, একদম ম্যাচিং করে চেন দিয়ে দিই আমরা, ম্যাচিং করে চেন থাকবে।
মোটা থাকবে আর কি, মানে প্রতিটার সাথে ম্যাচিং চেন থাকবে।
এরকম কোয়ালিটিগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে কিনবেন, কারণ টাকা আপনার, জিনিসও আপনার, কোয়ালিটিটা দেখে কেনার দায়িত্বও কিন্তু আপনার।
ওকে,
এটারও প্রাইস থাকবে মাত্র 7500 টাকা 10 পিস।
7500।
এটারও প্রাইস থাকবে 10 পিস 7500 টাকা।
ওকে,
এটারও প্রাইস থাকবে 10 পিস 7500 টাকা।
7500।
এটারও প্রাইস থাকবে 10 পিস 7500 টাকা।
ওকে, 7500 টাকা। অনেক কালেকশন আসছে, এটা কিন্তু একটু আনকমন।
এটাও থাকবে 10 পিস 7500 টাকা। এটাও থাকবে 10 পিস 7500 টাকা। এটারও প্রাইস থাকবে 10 পিস 7500 টাকা। এগুলোর ডিজাইন কিন্তু আপনার প্রতিটা ডিজাইনই একটার চেয়ে কিন্তু একটা আরো বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
ওকে,
এটা কিন্তু আপনার পাড়টা দেখেন একদম চারো সাইডে কিন্তু আপনার গোল্ডেন কালার পাড় দিয়ে মাঝখানে কিন্তু একটা ফুলের একটা কাজ করা।
খুবই ইউনিক একটা ডিজাইন আর কি, ফুলের একটা ডিজাইন করে রাখছেন।
তো এগুলো ডিজাইন কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। আর প্রাইস একদম মানে বাংলাদেশে যত দোকানেই যাবেন এটা আনতে গেলে কিন্তু আপনার কাশ্মীর যেতে হবে, যদি এর চেয়ে আপডেট ডিজাইন আনতে হয়।
বা কালার তো ভাই জোস কালার
আমরা যে একদম কাশ্মীর থেকে যেগুলো ইনপোর্ট করে নিয়ে আসছি এগুলো কিন্তু আপনার হয়তো 50টা দোকান ঘুরলে আপনি একটা দোকানে পাবেন। আর কাপড়ের কোয়ালিটি কিরকম মোটা দেখেন, একদম কার্পেট।
ভাই, এত মোটা কাপড়
জি, এগুলো কিন্তু একবার কিনবেন আপনি মিনিমাম 20 বছর ব্যবহার করবেন, এটা কিচ্ছু করতে হবে।
20 বছর কিছু করতে পারবেন না আশা করি।
এটা কিন্তু সুতা দিয়ে বোনানো, এটা কিন্তু আলাদা কোনো মখমলের কাজ করা না যে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একদম সুতায় কাজ করা, দেখেন পিছন থেকে বোনানো।
আমি কিন্তু কাছ থেকে দেখাই দিতেছি, পিছনে কিন্তু একটু ডিজাইন করা আছে,
10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500 টাকা রেগুলার ফোমের জন্য, একদম বানানো কমপ্লিট, একদম ম্যাচিং সুতা দিয়ে আপনার ভালো পাইপিং দিয়ে এবং ম্যাচিং চেন দিয়ে কিন্তু আমরা বানিয়ে দিব।
একদম বানানো কমপ্লিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কালারের সাথে কিন্তু চেনের কালারগুলো কিন্তু একেবারেই ম্যাচিং থাকবে।
এগুলো চাইলে নিজেরা বৈশা চা খাওয়ার ফাঁকে বানা নিতে পারবেন।
10 পিসের প্রাইস যে আপনারা আমাদের শপে আইসা নিজে দেখে তারপরে কিন্তু এগুলো আপনারা নিয়ে যেতে পারবেন।
ওকে,
10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
7500।
তো মেরুনের ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন আছে ভাই। কাপড়গুলা কি আপনার কাপড়ের বডিটা অনেক মোটা থাকে এবং গ্লেজটা কিন্তু অনেক বেশি থাকে।
আর কাপড় তো ভাই অনেক মোটা,
জি জি, প্রত্যেকটা কিন্তু একদম মোটা ফেব্রিক্স, মাত্র 7500 টাকা। ডিজাইন ফোমের জন্য পড়বে 9500 টাকা।
9500।
তারপর আপনার মেরুন ভালো লাগতেছে না, আপনার অন্য কালার নেবেন, কাশ্মীরি এরকম হাই কোয়ালিটি কাপড়ের ভিতরে, এটা কিন্তু কালারটা দেখেন আরো সুন্দর, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
ওকে,
10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500, ডিজাইন ফোমে 9500।
9500।
এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে আরো অসংখ্য কালার ডিজাইন আছে। আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। চলে আসলে কিন্তু যাদের আসা সম্ভব তারা আসলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু একদম যেটা পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা 15, 20 হাজার, 50 হাজার টাকার মাল কিন্তু আপনারা নিয়ে আপনার বুঝে পাইয়া তারপরে কিন্তু টাকা পেমেন্ট করার সুবিধাটা থাকতেছে।
বা এটা কিন্তু একদম গ্লেজি টাইপের ভাই, মানে একদম চোখে বাজে কিন্তু ভাই।
জি জি, এটাও কিন্তু কাশ্মীরি কাপড়ের ভিতরে খুবই সুন্দর।
বাহ,
প্রাইসটা কিন্তু একই প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
7500।
জি, এটাও থাকবে দেখেন 10 পিস মাত্র 7500 টাকা। খুবই সুন্দর ভাই, এটা খুবই সুন্দর।
এই ডিজাইনটা পার্সোনালি আমার অনেক ভালো লাগতেছে।
এটা কিন্তু মাত্র এক সেট মাল আছে, যার পছন্দ হয় তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেবেন।
ওকে,
আর তারপরে কিন্তু আবার একটা যে কালার নিয়ে আসবো, এটা কিন্তু আপনার মানে মাথা নষ্ট হয়ে যাবে দেখার মতো।
মানে মাথায় নষ্ট হয়ে যাবো কিন্তু ভাই।
এটা কিন্তু একদম ভাইরাল বললে চলে।
ওয়াও,
কালারটা দেখেন ভাই, এত সুন্দর কালার আর এত পরিমাণ এটা সেল হয়েছে যা কিন্তু বলার মতো না। কালারটা যেরকম সুন্দর আর কাপড়টাও কিন্তু খুবই মোটা কাপড়।
আচ্ছা, আর এগুলো কিন্তু সুতায় বোনাই কিন্তু।
10 পিসের প্রাইস, জি জি, 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
আচ্ছা,
এটার কিন্তু দুইটা ডিজাইন হবে, একই কালারের ভিতরে দুইটা ডিজাইন। প্রাইসটা থাকবে মাত্র 6500 টাকা।
6500।
এটারও প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
ওকে, 6500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
তো আমাদের কাছে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে, আপনার কালারের কিন্তু অভাব নাই।
এখানে কিন্তু প্রায় 200 থেকে 300 কালার আছে। ওকে,
আপনি কত কালার দেখতে চাবেন আমাদের শপে আসলে কিন্তু আপনার ইনশাল্লাহ একটা না একটা কিন্তু পছন্দ আপনার হবেই। আর আপনি কিরকম প্রাইজের ভিতরে চাচ্ছেন, সব প্রাইজের ভিতরে কিন্তু কাপড় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আপনারা কিন্তু হয়তো ভালো জিনিস যদি খুঁজেন তাহলে কিন্তু আমাদের শপে আইসা আপনি একদম একুরেট জিনিসগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
এটারও প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
ওকে,
একদম বানানো মেকিং সহকারে একদম কমপ্লিট, ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকবে সারা বাংলাদেশ। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
এটাও থাকবে কিন্তু 6500 টাকা।
এরকম অসংখ্য ডিজাইন কালার কিন্তু এখানে পাবেন। সরাসরি শপে চলে আসবেন, New Market City Complex, Biswas Builders, Almadina bedding এ।
আমাদের শপটা চেনার জন্য কিন্তু আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আরও ইজি হবে আসতে।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
এগুলো কিন্তু কাপড় খুবই মোটা কাপড়, মানে আপনি এক সেট কিনলে আপনি মিনিমাম 10-15 বছর ব্যবহার করেও কিন্তু আপনারা নষ্ট করতে পারবেন না।
ওকে, পরে বিরক্ত হয়ে ফালাই দিবেন।
প্রাইসগুলো থাকবে, বিরক্ত হয়ে ফালা দিবেন। 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা। এখান থেকে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে।
এখানে কিন্তু অসংখ্য কালার ডিজাইন কিন্তু আছে, এই যে ডিসপ্লেতে দেখা দিতেছি, স্ক্রিনশট রাখবেন। তারপরও ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অবশ্যই বলবেন, ছবি দেওয়ার জন্য দিয়ে দিবে।
তারপর আমাদের কাছে কিন্তু যারা এক কালারের ভিতরে চাচ্ছেন, এক কালারে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে। দেখেন এক একটা ডিজাইনের
কি কালার নাই, লাল, নীল, হলুদ, সাদা, মানে পৃথিবীর যত কালার আছে আলমদিনা বেডিং এ কিন্তু আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এক একটা ডিজাইনগুলো, এই ডিজাইনটা দেখেন একেবারেই নতুন, খুবই সুন্দর দেখেন, একদম ইউনিক।
একদম ইউনিক ইউনিক
এটার কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর দেখেন, একেবারেই নতুন ডিজাইন, এগুলো চোখে লাগার মতো।
এবং চোখে লাগার মতো ভাই।
এটার ভিতরে কিন্তু কালার আছে আপনার 15 থেকে 20টা। এগুলো কিন্তু প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। ডিজাইন ফোমের জন্য থাকবে 8500 টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে দেখেন, এটা আছে এক কালারের ভিতরে, 10 পিসের প্রাইস থাকবে মাত্র 5500, ডিজাইন ফোমের জন্য 6500।
6500।
এটাও কিন্তু থাকতেছে আপনার 5500 টাকা, ডিজাইন ফোমের জন্য থাকতেছে 7500 টাকা।
ওকে,
এটার প্রাইস থাকবে ডিজাইন ফোমের জন্য 7500। তারপর আপনার 3D প্রিন্টের ভিতরে কত ডিজাইন লাগবে আবার আপনি দেখেন, এগুলো প্রাইস থাকবে মাত্র ৫৫০০ টাকা ডিজাইন ফোমের জন্য।
৫৫০০। খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
আপনার প্লেন ফোমের জন্য থাকবে মাত্র ৫৫০০ টাকা ১০ পিস, একদম ম্যাচিং চেন দিয়ে আমরা বানিয়ে দিব। আর ডিজাইন ফোমের জন্য থাকবে মাত্র ৭৫০০ টাকা ১০ পিস। তো এরকম অসংখ্য কালার ডিজাইন দেখার জন্য কিন্তু আপনারা আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপটি হচ্ছে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, নিউ মার্কেট কাঁচা বাজারের একদম সামনেই ১৬ তলা বিল্ডিং, এটার দ্বিতীয় তলায় আপনারা চলে আসবেন।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।